দশ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টিএইচ ফ্যামিলি প্রো চ্যানেলের পক্ষ থেকে আজব একটি খেলা নিয়ে আসলাম। আজকের খেলাটা হলো এভাবে বাঁশের ভিতরে হলো মাথা ঠেকে এভাবে ঘূর্ণা দিয়ে দশটা ঘূর্ণা দিবে, দশটা ঘূর্ণা দিয়ে তারপরে বল দিয়ে হলো গোল দিতে হবে। যে গোল দিতে পারবে সে আমাদের বিজয় হবে। তো বিজয়ের জন্য পুরস্কার হলো তেল, আর যে গোল দিতে না পারবে তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার হলো লুডুস। তো আমরা আমাদের খেলা এখনই শুরু করবো। তো আমাদের প্রথম খেলা দিবে কে? নাহিদ। তো প্রস্তুত? খাড়াও। এক মিনিট। নয়, দশ। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, গোল! সবাই হাতে তালি। আমাদের নাহিদ পেয়ে গেছে, তার জন্য হলো পুরস্কার তেল। সিরিয়া দাঁড়া, না, আমাদের পুরস্কারের জন্য তেল, তেল, তেল দাও, সামনে যাও। তবে আপনার নাম কি?
মোহাম্মদ সাগর হোসেন।
মোহাম্মদ সাগর হোসেন। তো আমাদের খেলার নিয়ম তো বুঝছেন ভাই, দশটা ঘূর্ণা দেওয়ার আবার বল মাইরা গোল দিতে হবে, ঠিক আছে? প্রস্তুত? দেখা যাক। নয়, দশ। আমাদের ভাই তো হাতে তালি ভাই, ভাইয়ের কোলাই গেছে। তো আমাদের ভাই দিয়ে আর আগাইতে পারে নাই, তো আমার ভাইয়ের জন্য একটা সান্ত্বনামূলক পুরস্কার। স্বপন, তো আমাদের স্বপন ভাই খেলা দিবে, আপনি প্রস্তুত? স্বপন ভাই দেখা যাক, জোড়া হবে, এক, আরো জোরে, পাঁচ, পাঁচ, আট। আমাদের ভাই দিয়ে আর ঘুরতে পারে নাই, তো ভাইয়ের জন্য সান্ত্বনামূলক পুরস্কার। মোহাম্মদ জাহিদ। তো ভাই বাসি ফু দেওয়ার সাথে সাথে খেলা শুরু। দেখা যাক, রাত ভাইয়ের জন্য সবাই হাত তালি। এক, নয়, দশ। হ্যাঁ দেখা যাক।
আমাদের পরবর্তী নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন। তো ভাই খেলা বুঝছেন, এটা দৌড়ে এই যে এভাবে করে ঘুরতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা তো প্রস্তুত আলমগীর ভাই? এক, সবাই হাতে তালি। নয়, দশ। আর মারতে হবে না, আর মারতে হবে না ভাই, আপনি পড়ে গেছেন, আর মারতে হবে না। আমাদের ভাই অনেক চেষ্টা করছেন ভাই, ঠিক আছে। তো ভাইয়ের জন্য সান্ত্বনামূলক পুরস্কার, ভাই আপনার সান্ত্বনা পুরস্কার। আচ্ছা ঠিক আছে, আপনার পুরস্কারটা নিয়ে। আমাদের পরবর্তী প্রতিযোগী ফারহান। তো ফারহান প্রস্তুত? খেলার নিয়ম, মাথা উঠানো যাবে না, ঠিক আছে? মাথা নামায় দশটা গুণা দিয়ে তারপর বল মেরে গোল দিতে হবে, ঠিক আছে? রেডি? বাসি ফুটার সাথে সাথে খেলা শুরু। এক, জোরে করতে হবে। নয়, দশ। হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার, এখান থেকে সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। আমাদের পরবর্তী প্রতিযোগী কে দেব? সবাই হাতে তালি রাইমের জন্য। এক, নয়, জোরে আছে, দশ। আস্তে আস্তে কন্ট্রোল করতে পারতেছে না। তবে নাইম, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার। রুদ্র হাসান প্রস্তুত? জোরে। এক, নয়, দশ। ও গোল! তো আমাদের রুদ্র হাসান গোল দিয়ে দিছে, আর পুরস্কার একটা তেল। তোর নাম কি? জাবেদ। এক, নয়, দশ। গোল! আমার শুয়ে পড়ে গোল দিছে, তো তার জন্য একটা, তার জন্য পুরস্কার তেল।
এক, নয়, দশ। আমাদের প্লেয়ার পারে নাই, ডিসকোয়ালিফাই। তার সান্ত্বনামূলক পুরস্কার। যাও যাও, বসেন। দেখা যাক রবিন ভাই জন্য সবাই তালি। এক, নয়, দশ। ভাই এনে বসেন, এনে বসেন, এনে বসেন, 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 এনে বসেন, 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 দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, এসে না, এই এনে বসেন। হাঁটতে পারবেন, হাঁটতে পারবেন? তাহলে বুঝি ভাইয়ের জন্য সান্ত্বনা পুরস্কার। ভাই আপনার পুরস্কারটা নিয়ে যান। ভাই পরবর্তী কে প্রস্তুত? দেখা যাক চঞ্চল কি করে। এক, নয়, দশ। আর মারতে হবে না, আর মারতে হবে না, তাও পারে না। আস্তে আস্তে আমাদের প্রতিযোগী পারে নাই, তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। ভাই দিবি না তুই খারাপ? তো দেখা যাক এমন কি করে। এমন প্রস্তুত? এক, ইমনের জন্য সবাই হাততালি। নয়, দশ। দেখা যাক। ও গোল! আমাদের প্রতিযোগী ঘোড়ার স্পিড একদম সবকিছু পারফেক্ট ছিল, তার জন্য পুরস্কার একটা তেল। দেখ, এক, জোরে স্পিড বাড়তে হবে। দুই, নয়, দশ। এটা ধরে রাখলে কাজ হইতেছে না, ডিসকোয়ালিফাই আমাদের ভাই। সে বাস বাসে থেকে আর সরতে পারে নাই, সে বলাতে দেবে কি। আমাদের রহিম ভাই ব্যালেন্স থেকে পড়ে যাওয়ার ডরে বাসি ছাড়ে নাই, তো আমাদের ভাই হলো ডিসকোয়ালিফাই। ভাই আপনার সান্ত্বনামূলক সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে যান।
এক, হ্যাঁ জোরে জোরে, নয়, দশ, হ্যাঁ গোল পেরে গেছে আমাদের ভাই। আমাদের ভাইয়ের জন্য পুরস্কার, এই যে আমাদের ভাইয়ের জন্য পুরস্কার তেল।